ভুল সেই করে যে চেষ্টা করে, বাকিদের জীবন তো অন্যদের ভুল আর খুঁত খুঁজতে খুঁজতেই কেটে যায়। যদি আমি কিছু ভুল করে থাকি, সেটা আমাকে না বলে অন্যদেরকে বলে কি হবে? কারণ ভুলটা তো আমাকেই শোধরাতে হবে। কোটি কোটি মানুষের ভিড়ে মাত্র কয়েকজনই ইতিহাস গড়তে পারে, আর তারাই ইতিহাস গড়তে পারে যারা সমালোচনাকে ভয় পায় না। গাছ লাগিয়ে তাতে জল না দিলে যেমন গাছ মরে যায়, ঠিক তেমনই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তার যত্ন নেওয়া প্রয়োজন, তা না হলে সম্পর্কও মরে যায়। সর্বদা মনে রেখো, জীবন যুদ্ধে কখনো নিজেকে কৃষ্ণ হতে হয়, আবার কখনো নিজেকেই অর্জুন হতে হয়। পৃথিবীর এই দুটো জিনিস আজও মাপা যায়নি, মায়ের মমতার গভীরতা আর বাবার ক্ষমতার উচ্চতা। আমরা একটা অদ্ভুত সমাজে বাস করি, যেখানে ব্যর্থতার উপহাস করা হয় আর সাফল্যের প্রতি ঈর্ষা প্রকাশ করা হয়। ভগবান আমাদেরকে ব্ল্যাঙ্ক চেকের মতো করে পৃথিবীতে পাঠিয়েছেন। এখানে আমাদের নিজ গুণ এবং যোগ্যতার আধারে আমাদের মূল্য নির্ধারিত হয়।